বিপদসীমার উপর দিয়ে বইছে জল, চিন্তায় সীমান্ত এলাকার বাসিন্দারা। এবছর লাগাতার বৃষ্টির জেরেই জেরবার সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গে কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিক্ষিপ্ত জায়গায় হয়ে চলেছে। এতেই বিশেষ করে নিচু এলাকাগুলি জলমগ্ন। তবে গোঁদের উপর বিষ ফোড়া হয়েছে ভাগীরথীর জল বাড়ায়। বিপদসীমার উপর দিয়ে জল বয়ে চলাচ্ছে অশনি সংকেত দেখছেন সীমান্ত এলাকার দুস্থ মানুষরা। সাধারণত জানা যায় ভাগীরথী নদীর জল স্তরের বিপদসীমা eight point four four metre, তার উপর দিয়ে জল বইছে eight point six six metre, অর্থাৎ বিপদসীমার অনেকটাই উপর দিয়ে বইছে ভাগীরথীর জল। বিশেষ করে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, তিস্তা নদীর জল ফুলে ফেঁপে ওঠাতেই দক্ষিণবঙ্গের উৎকণ্ঠা বেড়েছে বন্যায়। যদিও ইতিমধ্যেই নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্কতা বার্তা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। মজুত রয়েছে একাধিক ত্রাণ শিবিরগুলো। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা রয়েছে তৎপর। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলায় তারা কড়া নজরদারি রাখছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিপদসীমার উপর দিয়ে বইছে জল, চিন্তায় সীমান্ত এলাকার বাসিন্দারা। এবছর লাগাতার বৃষ্টির জেরেই জেরবার সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গে কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিক্ষিপ্ত জায়গায় হয়ে চলেছে। এতেই বিশেষ করে নিচু এলাকাগুলি জলমগ্ন। তবে গোঁদের উপর বিষ ফোড়া হয়েছে ভাগীরথীর জল বাড়ায়। বিপদসীমার উপর দিয়ে জল বয়ে চলাচ্ছে অশনি সংকেত দেখছেন সীমান্ত এলাকার দুস্থ মানুষরা। সাধারণত জানা যায় ভাগীরথী নদীর জল স্তরের বিপদসীমা eight point four four metre, তার উপর দিয়ে জল বইছে eight point six six metre, অর্থাৎ বিপদসীমার অনেকটাই উপর দিয়ে বইছে ভাগীরথীর জল। বিশেষ করে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, তিস্তা নদীর জল ফুলে ফেঁপে ওঠাতেই দক্ষিণবঙ্গের উৎকণ্ঠা বেড়েছে বন্যায়। যদিও ইতিমধ্যেই নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্কতা বার্তা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। মজুত রয়েছে একাধিক ত্রাণ শিবিরগুলো। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা রয়েছে তৎপর। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলায় তারা কড়া নজরদারি রাখছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।